ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলা যাবে কি? জি না, এই জাতির পিতা তো সবার পিতা। তো ইব্রাহিম আলাইহিস সালাম কি সবার পিতা? ইব্রাহিম আলাইহিস সালামের বাপকে আদম, আদমই জাতির পিতা। আব্দুর রাজ্জাক সাহেব, আপনার এই কথা নিয়ে সবাই বিরোধিতা করে, করুক।
জোরে বলেন না, কোন আসমানে? সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম ওই জায়গার মধ্যে পৃথিবীতে যত শিশু সন্তান জন্মের পর সাথে সাথে মারা যায়, মার আদর বাবার আদর পায় না, ওই সমস্ত শিশুদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের হিফাজতে দেওয়া হয়। ইব্রাহিম আলাইহিস সালাম ওই সমস্ত বাচ্চাদেরকে তিনি কি করে? আল্লাহর কালাম শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালামকে কেন এই ডিউটি দিলেন? ইব্রাহিম আলাইহিস সালামকে কেন এই দায়িত্ব দিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া তো অন্য কাউকে দিতে পারতেন, পারতেন কি না? আদম আলাইহিস সালামকে দিতে পারতেন না? পারতেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে কেন দিলেন? এবার দেখুন যে Abdur Razzak bin Yusuf তিনি যে দাবি করলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা না, জাতির পিতা আদম আলাইহিস সালাম। এখন আপনি ওনার দাবিটা দেখুন আর আল্লাহ যে করলেন এটা দেখুন। আল্লাহ কোরআনে বলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন ইব্রাহিম তোমাদের জাতির পিতা। আবার আল্লাহ তাআলা সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালামের হিফাজতে সমস্ত পৃথিবীর বালকদেরকে আল্লাহ তাআলা ইব্রাহিমের হিফাজতে দিয়েছেন। ইব্রাহিমকে তারা সেখানে বাবা ডেকে বাবা ডেকে তাদের অন্তরকে শীতল করে এবং আল্লাহর কালাম শিখে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওনার দাবিটা কি সত্য দাবি নাকি ভ্রান্ত? কথা বলেন, ভ্রান্ত দাবি। Abdur Razzak bin ইউসুফের দাবি হচ্ছে ভ্রান্ত দাবি। আর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জাতির পিতা, এতে কোনো সন্দেহ নাই। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, ইসমাইল আলাইহিস সালামের কোরবানি হওয়ার জন্য নিজের থেকে আত্মত্যাগ, সবকিছু মিলিয়ে একটাই দরখাস্ত ছিলেন তিনি, সেই দরখাস্তটা হচ্ছে আমার বংশে ওই রসুল আসুক। তো রসুল যে বংশে আসলেন, অর্থাৎ রসুল যে বংশে আসছেন হযরত আলী সে বংশে আসছেন।